অমর স্রষ্টা সুকুমার রায়ের জন্মদিনে নাটক ও গল্পের পাঠশালা প্রতিশ্রুতি শ্রদ্ধার্ঘ সুকুমার তোলপাড়।
আজকের গল্প দাশুর কীর্তি, পড়ে শোনাচ্ছেন অঞ্জনা দাস গঙ্গোপাধ্যায়।
নবীনচাঁদ স্কুলে এসেই বলল, কাল নাকি তাকে ডাকাতে ধরেছিল। শুনে স্কুল সুতো সবাই হাঁ হাঁ করে ছুটে আসলো। সে কি, হ্যাঁ, ডাকাতে ধরেছিল? বলিস কি রে? ডাকাত না তো কি, বিকালবেলায় সে জ্যোতিলালের বাড়িতে পড়তে গিয়েছিল। সেখান থেকে ফিরবার সময় ডাকাতরা ধরে তার মাথায় চাঁটি মেরে তার নতুন কেনা শখের পিরানটিতে কাদা জলের পিচকিরি দিয়ে গেল। আর যাবার সময় বলে গেল, চুপ করে দাঁড়িয়ে থাক, নইলে ধড়াম করে তোর মাথা উড়িয়ে দেব। তাই সে ভয়ে আড়ষ্ট হয়ে রাস্তার ধারে অনেকক্ষণ, প্রায় বিশ মিনিট দাঁড়িয়েছিল। এমন সময় তার বড় মামা এসে তার কান ধরে বাড়িতে নিয়ে গেল। বললেন, রাস্তায় সংসেজে ইয়ার্কি করা হচ্ছিল। নবীনচাঁদ কাঁদো কাঁদো গলায় বলে উঠল, আমি কি করব, আমায় যে ডাকাতে ধরেছিল। শুনে তার মামা প্রকাণ্ড একটা চড় তুলে বললেন, ফের জ্যাঠামি। নবীনচাঁদ দেখল মামার সঙ্গে তর্ক করা বৃথা, কারণ সত্যি সত্যি তাকে যে ডাকাতে ধরেছিল এ কথা তার বাড়ির কাউকেই বিশ্বাস করানো শক্ত। সুতরাং তার মনের দুঃখ এতক্ষণ মনের মধ্যেই চাপা ছিল। যা হোক, স্কুলে এসে তার দুঃখ অনেকটা বোধহয় দূর হতে পেরেছিল, কারণ স্কুলে অন্তত অর্ধেক ছেলে তার কথা শুনবার জন্য একেবারে ব্যস্ত হয়ে ঝুঁকে পড়েছিল এবং তার প্রত্যেকটি ঘামাচি, ফুসকুড়ি এবং চুলকুনির দাগটি পর্যন্ত তারা আগ্রহ করে ডাকাতির সুস্পষ্ট প্রমাণ বলে স্বীকার করেছিল। দু একজন যারা তার ওই কনুইয়ের আঁচড়টাকে পুরনো বলে সন্দেহ করেছিল, তারাও বলল ওই হাঁটুর কাছে যে ছড়ে গেছে সেটা কিন্তু একেবারে টটকা নতুন। কিন্তু তার ওই পায়ের গোড়ালিতে যে ঘায়ের মতো ছিল সেটাকে দেখে কেষ্টা বলে উঠল, ওটা তো জুতোর ফসকা। তখন নবীনচাঁদ ভয়ানক চটে গেল, বলল, যাও, তোমাদের আর কিছুই বলবো না। সব বাবা, কেষ্টটার জন্য আমাদের আর কিছুই শোনা হলো না।
ততক্ষণে দশটা বেজে গেছে। ঢং ঢং স্কুলের ঘন্টা পড়ে গেল। সবাই যে যার মতো ক্লাসে চলে গেলাম। এমন সময় দেখি পাগলা দাশু এক গাল হাসি নিয়ে ক্লাসে ঢুকছে। আমরা বললাম, এই দাশু দাশু শুনেছিস কাল নাকি নবুকে ডাকাতে ধরেছিল? যেমন বলা অমনি দাশরথী হঠাৎ হাত পা ছুঁড়ে বইটই ফেলে হাসতে হাসতে একেবারে মেঝের উপর বসে পড়ল। পেটে হাত দিয়ে গড়াগড়ি করে একবার চিত হয়ে একবার উপর হয়ে, তার হাসি আর কিছুতেই থামে না। দেখি তো আমরা অবাক। পণ্ডিত মশাই ক্লাসে এসেছেন, তখনও পুরো দমে তার হাসি চলছে। সবাই ভাবলে ছোড়াটা খেপে গেল নাকি। যা হোক, খুব খানিকটে হুটোপাটির পর সে ঠান্ডা হয়ে বইটই গুটিয়ে বেঞ্চের উপর উঠে বসল। পণ্ডিত মশাই বললেন, ওরকম হাসছিলে কেন? দাশু নবীনকে দেখিয়ে বললে, ওই যে ওই তো ওই তো ওকে দেখে। পণ্ডিত মশাই খুব কড়া রকমের ধমক লাগিয়ে তাকে ক্লাসের কোনায় দাঁড় করিয়ে রাখলেন। কিন্তু পাগল তো, লজ্জা নেই। সে সারাটা ঘন্টা থেকে থেকে বই দিয়ে মুখ আড়াল করে হাসতে লাগলো। টিফিনের সময় নবু দাশুকে ধরল চেপে, কিরে দেশ, হুম, বড় যে হাসতে শিখেছিস? দাশু বললে, হাসবো না, হুম, তুমি কাল ধুনুচি মাথায় দিয়ে কিরকম নাচটাই না নেচেছিলে, সে তো আর তুমি নিজে দেখনি। ভায়া, দেখলে বুঝতে কেমন মজা। আমরা সবাই বললাম, এ কি রে দাশু, সে কি রকম, হ্যাঁ, ধনুচি মাথায় নাচছিল মানে? দাশু বললে, তাও জানো না, ওই যে ওই কেসটা জগাই। আচ্ছা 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 আচ্ছা, নামটা না বলতে বারণ করেছিল। ছা। আমি বিরক্ত হয়ে বললাম, কি বলছিস রে ভাই, হ্যাঁ ভালো করেই বল না। দাশু বললে, কালকে শেঠেদের বাগানের পিছন দিয়ে নবু মানে আমাদের নবীন চাঁদ একলা একলা বাড়ি যাচ্ছিল। এমন সময় দুটো ছেলে, না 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 তাদের নাম বলতে বারণ, না, তারা দৌড়ে এসে নবুর মাথায় ধনুচির মতো কি একটা চাপিয়ে তার গায়ের ওপর আচ্ছা করে পিচকিরি দিয়ে পালিয়ে গেল।
নবু তো ভয়ানক রেগে গেল, বলল, তুই তখন কি করছিলি? হ্যাঁ? দাশু বললে, তুমি তখন মাথার থলি খুলবার জন্য ব্যাগের মতো হাত পা ছুড়ে ছুড়ে লাফাচ্ছিলে দেখে আমি বললাম, হ্যাঁ আমি বললাম, ফের নড়বি তো ধড়াম করে তোর মাথা উড়িয়ে দেব। শুনে তুমি রাস্তার মধ্যে কাঠ হয়ে দাঁড়িয়ে রইলে, তাই তো আমি তোমার বড় মামাকে ডেকে আনলাম। নবীন চাঁদের যেমন বাবুয়ানা তেমনি তার দেমাগ, সেই জন্য কেউ তাকে পছন্দ করত না। তার লাঞ্ছনার বর্ণনা শুনে সবাই বেশ খুশি হলাম আমরা। ব্রজলাল ছেলে মানুষ, সে ব্যাপারটা অতটা বুঝতে পারল না। সে বললে, তবে যে নবীন দাদা বলছিল তাকে ডাকাতে ধরেছিল। দাশু বললে, ধুর বোকা, ডাকাত? হ্যাঁ, কেসটা কি ডাকাত নাকি রে? হ্যাঁ। বলতে না বলতেই কেসটা সেখানে এসে হাজির। কেসটা আমাদের উপরের ক্লাসে পড়ে, তার গায়েও বেশ জোর। নবীন চাঁদ তাকে দেখা মাত্র একেবারে শিকারি বেড়ালের মতো ফুলে উঠল, কিন্তু না, মারামারি করার সাহস পেল না। খানিকক্ষণ কটমট করে তাকিয়ে সেখান থেকে মানে মানে সরে পড়ল। আমরা ভাবলাম, যাক বাবা, গোলমাল বুঝি মিটে গেল। কিন্তু তার পরদিন ছুটির সময় দেখি নবীন তার দাদা মোহনচাঁদকে নিয়ে হনন করে আমাদের দিকে আসছে। মোহনচাঁদ ম্যাট্রিক ক্লাসে পড়ে, সে আমাদের চাইতে অনেকটাই বড়। তাকে ওরকমভাবে আসতে দেখেই আমরা বুঝলাম এবার ঠিক একটা কাণ্ড কিছু হবে। মোহন এসেই বলল, কেষ্টা, কেষ্টা কই? কেষ্টা তো দূর থেকে তাকে দেখেই কোথায় যে সরে পড়েছে তাকে আর পাওয়া গেল না এ চত্বরে। তখন নবীন চাঁদ বললে, ওই দাশুটা, ওই দাশুটা সব জানে, ওকে জিজ্ঞেস করো। কি হে ছোকরা, তুমি সব জানো নাকি? No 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 no, সবার জানবো কোত্থেকে, এই তো সবে ফোর্থ ক্লাসে পড়ি, একটু ইংরেজি জানি, ভূগোল, বাংলা, জিওমেট্রি।
এই, সেদিন নবুকে যে কারা সব ঠেঙিয়েছিল তুমি তার কিছু জানো কি না? ঠেঙাইনি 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 তো মেরেছিল, তবে খুব অল্প একটু মেরেছিল। খুব অল্প মেরেছে না? হুম, তবু কতখানি কতখানি শুনি? না, সে কিছুই না, ওরকম মারলে একটুও লাগে না। তাই নাকি? হুম, তা কিরকম মারলে পরে লাগে বলো তো দেখি। দাশু তখন খানিকটা মাথা চুলকে তারপর বললে, ওই যে সেবার হেডমাস্টার মশাই তোমায় যেমন বেত মেরেছিলেন সেই রকম। এ কথায় মোহন তো ভয়ানক চটে গেল। দাশুর কান মলে চিৎকার করে বলল, দেখ বেয়াদব, ফের জ্যাঠামি করবি তো চোখকে একেবারে লাল করে দেবো। হুম, কাল তুই সেখানে ছিলি কিনা আর কি কি দেখেছিলি সব খুলে বলবি কিনা? সবাই জানে দাশুর মেজাজ কেমন একটা পাগলাটে গোছের। সে একটুখানি কানে হাত বুলিয়ে তারপর হঠাৎ মোহনচাঁদকে ভীষণভাবে আক্রমণ করে বসল। কিল, চড়, ঘুষি, আঁচড়, কামড়, সে এমনি চটপট চালিয়ে গেল যে আমরা তো সবাই একেবারে হঁ করে তাকিয়ে রইলাম। মোহন বোধহয় স্বপ্নেও ভাবতে পারেনি যে ওই ফোর্থ ক্লাসের একটা রোগা ছেলে তাকে অমনভাবে তেড়ে আসতে সাহস পাবে। তাই তো সে একেবারে থতমত খেয়ে কেমন যেন লড়তেই পারল না। দাশু তাকে পাঁচ সেকেন্ডের মধ্যে মাটিতে চিৎ করে ফেলে হাঁপাতে হাঁপাতে বলল, দেখ দেখ, এর চাইতেও এর চাইতেও ঢের ঢের আস্তে মেরেছিল। ম্যাট্রিক ক্লাসের কয়েকটি ছেলে সেখানে দাঁড়িয়েছিল। তারা যদি সেদিন মোহনকে সামলে না ফেলত তাহলে তার হাত থেকে, মানে মোহনের হাত থেকে দাশুকে বাঁচানোই সেদিন মুশকিল হতো। যাই হোক, তার অনেক দিন পর একদিন কেষ্টাকে জিজ্ঞেস করা হয়েছিল, হ্যাঁ রে কেষ্টা, তোরা নবুকে সেদিন অমন করেছিলি কেন রে? ওই দাশুটাই তো শিখিয়েছিল রে ওরকম করতে। আর কি বলেছিল কি জানিস? তাহলে নাকি এক সের জিলিপি পাবো আমরা।
সে কি রে, সে কি রে, আমাদের তো ভাগ দিলি না। সে কথা আর বলিস কেন, জিলিপি চাইতে গেলুম, হতভাগা বলে কি না, আমার কাছে কেন? হ্যাঁ, আমার কাছে কেন? যা যা না, যা নয়রার দোকানে যা, যা পয়সা ফেলে দিকে যা, যত চাস তত জিলিপি পাবি, যা যা। আচ্ছা বলতো, দাশু কি সত্যি পাগল রে? হুম, নাকি কি বল এরকম মিচকেমি করে রে?